প্রিয় দর্শক, আবার আসলাম লাইভে। দেখেন কতগুলো ড্রাগন গাছও আছে এখানে। তারপর এটা কি গাছ? এটা তো সবেদা ফুলের গাছ। এটা একটা হলুদ ফুলের গাছ। এটা একটা গাছ, পাতাবাহারি গাছ। এটা কি ফুল? এটা হচ্ছে চম্পা ফুলের গাছ। এটা বাংলোটা দেখেন, এটা হচ্ছে ফটিকছড়ি পঞ্চবটি চা বাগানের একটি বাংলো। বাংলোর বাগানে দেখি অনেকগুলো রঙ্গন ফুলের গাছ। মাশাআল্লাহ, এই গাছটাতে অনেক ফুল ফুটেছে। প্রিয় দর্শক, আজকে আমরা ছুটির দিনে বিকেলে চা বাগানে এসেছি। বাংলোর পাশে একটা লেক আছে, লেকটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি প্রকৃতির কাছে আসলে পাগল হয়ে যাই। এটা কি? এটা হচ্ছে বেত গাছ। এটা ছোট্ট একটা কামিনী ফুলের গাছ। কামিনী। এই গাছগুলো আগে আমরা জঙ্গলে দেখতাম, এনারা দেখি সংরক্ষণ করে রাখছে, ধন্যবাদ। এগুলো হচ্ছে আমরা বলতাম কেওড়া ফুল, জানি না আসল নাম কি। আর রঙ্গন গাছ তো অনেক দেখাইছি আপনাদেরকে, এটা দেখ এটা। আর এগুলো হচ্ছে, এগুলো ড্রাগন, এগুলো হচ্ছে ড্রাগন ফলের গাছ। এটা হচ্ছে বাংলোটা, বাংলোটা দেখেন আপনারা।
এটা ছোট্ট ফুল, এক ফুল গাছ, কি ফুল নাম জানি না। দেখেন ছোট্ট একটা গাছে ফুল ফুটে আছে। আরো গাছ আছে, এগুলো হচ্ছে ঝাউ গাছ। তারপর এটা কি গাছ, এটারও নাম জানি না। এটা হচ্ছে কলাবতী ফুলের গাছ, দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। এটা হচ্ছে কি, বেলি ফুল। এই ফুলগুলো আগে জঙ্গলে হতো, আমরা ছোটবেলায় তুলতাম। এই ফুলগুলো দেখলেই আমার ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ে যায়। এটা একটা পাতাবাহারি গাছ। তারপর এখানে কতগুলো কাঁটাওয়ালা পাতাবাহারি গাছ আছে। এটা কতগুলো বেলি ফুল। আমি আপনাদেরকে মাঝে মাঝেই প্রকৃতির কাছে নিয়ে আসবো, কারণ আমার প্রকৃতি অনেক ভালো লাগে। আমার এই চ্যানেলটি যেহেতু ড্রয়িংয়ের চ্যানেল, তারপরেও মাঝে মাঝেই আপনাদেরকে প্রকৃতির কাছে নিয়ে আসবো। ওইখানে তো অনেকগুলো সুন্দর এগুলো লাল ফুল ফুটে আছে। ওয়াও, এটি হচ্ছে বাংলোর প্রবেশদ্বার। এটা হচ্ছে নয়নতারা গাছ, আপনারা দেখেছেন, আমার ব্যালকনিতেও আছে।
এই যে দূর থেকে লেকটা দেখা যাচ্ছে, আপনারা দেখেন এখান থেকে। এখন কিন্তু সূর্য প্রায় ডুবে গেছে।
অনেক সুন্দর সুন্দর যেগুলো আছে
হ্যাঁ, ওদিকে
এগুলো কভার করো।
মোরগ ফুলগুলো সুন্দর হয়েছে তো।
ওদিক দিয়ে কভার করে না, চলো। লোকজন আছে। ওই ফুলগুলা।
হ্যাঁ, ফুলগুলো নিচ্ছি তো।
হুম।
এরা যদি জিঙ্গায়
হ্যাঁ,
বলবেন যে আমি নেপালের আত্মীয়, নেপালের বাসায়
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আপনার নাম নেপাল।
ও নেপাল, নেপালের আত্মীয়, ওর বাসায় আসছি, ওর জন্যই তো ঢুকছি এখানে।
আচ্ছা ঠিক আছে, হুম, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই যে ওরা ঢুকতে দিলাম না যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বেড়াতে আসলে আপনি মাঝে মাঝে এখানে আসতে দিবেন আর কি। পরিপাটি আছে জায়গাটা সুন্দর।
হ্যাঁ, এটা ওই ইয়ে মালিকের জন্য।
মালিক, চা বাগানের মালিকের।
হ্যাঁ
হুম,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এটাই বলবেন যে নেপালের আত্মীয়, নেপালের বাসায় আসছি, এই ঘুরতে ঘুরতে আসছি।
হ্যাঁ, হ্যাঁ, আসতেছি।
যদি ঢুকে যায় আমি বিপদ।
ওই জন্যই তাড়াহুড়া করলাম।
এখানে আমার মেয়েরা দোল খাচ্ছে।
না, ওই বাম পাশে ওই এগুলো কভার করে চলো।
হ্যাঁ যাই,
আর ওই ওদের ওই দোল খাওয়াটা একটু কভার করো।
হ্যাঁ করতেছি। জি,
হ্যাঁ
দোলনাটা দোল খাওয়াই দাও তো। এখানে অনেকগুলো দোলনা আছে আর কি।
কাকু চলে যাবে, বেশি দেরি করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
ওই যে ওখানে ওই ফুল গাছটা কভার করে।
এদিকে ঝর্ণা
হ্যাঁ, ঝর্ণা এটা।
আচ্ছা,
পানি নাই তো, পানি নাই যে মালিক আইলে পানি পুরায়, ওই সময় ঝর্ণাতে পানি।
পানি নাই তো। ও আচ্ছা, এখানে তো অনেকগুলো সুন্দর সুন্দর লাল ফুল দেখি।
কলার ইয়ে দিয়ে রাখা, ওগুলো তো গাছ আছে। ওই যে ওখানে ইয়ার শিউলি ফুল গাছ দেখছো?
শিউলি ফুল গাছ
ওই যখন হ্যাঁ, শিউলি ফুল পড়ে আছে ওখানে।
সকালবেলা।
এদিকে।
ও যেটা ওইটা শিউলি ফুল গাছ,
আচ্ছা, ওটা তো ওদিকে যাইনি।
কভার করে আসো। ওই সামনে পড়ে আছে ফুলগুলো, শিউলি ফুল। হ্যাঁ, ওই মাটিতে পড়ে আছে, ওটাও কাভার করে গাছটা কাভার করো।
হ্যাঁ, তো গাছগুলো তো ফুলগুলো ইয়ে হয়ে গেছে। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই আমরা শেষ করলাম আজকের লাইভ। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এন্ড করবো কেমন?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
বেরো। ভিডিওটা থাকবে না?
এটা তো আমি লাইভ করলাম, দাঁড়া আরেকবার কভার করে নিই।
হ্যাঁ, এখন করবো।
বের হবো কেমন সেটা তো বুঝতেছি না। এমনি এখান থেকে কেমনি বের হবে?
কি জানি, ওই ক্রস না।
আর এমনি ক্রস
ক্রস দিলে ওকে।
হচ্ছে না?
হ্যাঁ, হয়েছে।
হয়তো আছে।